আপনারা পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে কখন আসতে হবে রে? বর্ষাকালে। হ্যাঁ, বর্ষাকালে আসলে এ রোদ, এ বৃষ্টি, এ মেঘ, হ্যাঁ সবকিছু দেখতে পাবেন। আ বাতাস, চুলগুলো উড়ে যাচ্ছে, চুলগুলো উড়ে যাচ্ছে দেখেন। সবাইকে শুভ বিকেল বেলা। কি অবস্থা সবার? বুলিবাজার হয়ে thanchi দিকে যাচ্ছি, তো এখানে এসে বৃষ্টি কবলে পড়ে গেলাম। এই যে বৃষ্টি পড়তেছে, পাহাড়ে প্রচুর মেঘ। আর এটা হচ্ছে আপনার একটা জুম। অলরেডি ধানের গাছগুলো অনেক বড় হয়ে গেছে দেখেন, বিশাল বড় একটা জুম। প্রচুর বাতাস আর বৃষ্টি পড়তেছে, আর পাহাড়ে মেঘ, কিছু দেখা যাচ্ছে না। আমি আর আমার এক ছোট ভাইয়ের সাথে বুলিবাজার গিয়েছিলাম কাজে, তো ফেরার পথে আপনাদেরকে এই জুমের ধানগুলো যে বড় হয়ে গেছে একটু দেখাবো ভেবেছিলাম, এজন্য ভিডিওটা শুরু করছি। খুবই সুন্দর লাগতেছে, মানে খুবই সুন্দর। আর কয়দিন পরে দেখবেন যে সোনালি ধান, ধান পেকে গেছে। যখন ধান আসে, ধান পাকে, দেখতে খুবই সুন্দর লাগে। আর এই যে দেখেন, এগুলো কিন্তু কয়দিন পরে আরো বড় হয়ে যাবে, আরো বেশি সুন্দর লাগবে। আর সামনে দেখেন বিশাল বড় পাহাড়, পাহাড়ের নিচে এই জুম, এই যে বৃষ্টি পড়তেছে। আর ওই যে ছোট ভাই, বাইকটা ওখানে রাখা। আর আমরা চলে যাবো এইদিকে, ওই যে আমাদের thanchi ওইদিকে ঝাপসা হয়ে গেছে বৃষ্টি পড়ার কারণে। আহ, অনেকদিন পরে বৃষ্টিতে ভিজলাম, ভালোই লাগতেছে। সারাদিন এই বৃষ্টি এ রোদ ছিল, আর এখন যেহেতু বিকাল শেষ দিকে বৃষ্টি যেহেতু পড়তেছে, মানে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। অনেক গরম ছিল কিছুক্ষণ আগে, রোদ ছিল অনেক। এই যে বৃষ্টি পড়ছে প্রায় তিন থেকে চার মিনিট হবে। তবে দেখেন ওই দিকে একবার দেখেন, ওইদিকে কিন্তু রোদ, কিন্তু এখানে বৃষ্টি পড়তেছে। পাহাড়ের সৌন্দর্য হচ্ছে আপনার এটাই, একদিকে রোদ, একদিকে বৃষ্টি, আর একদিকে মেঘ। এই যে দেখেন এখানে মেঘ নাই, কিন্তু এখানে মেঘ, কিন্তু একই পাহাড় কাছাকাছি। এদিকে প্রচুর মেঘ জমে গেছে, আর এদিকে মেঘ নাই, আর বৃষ্টি শুধু এই যে এখানে পড়তেছে। আর এগুলো হচ্ছে আপনার আনবাগান, বিশাল বড় আনবাগান। আহারে, ধানের গাছগুলো কি সুন্দর লাগতেছে দেখেন। এই ধানের মাঝখানে কিন্তু ভুট্টা গাছ, মারফা গাছ, বিভিন্ন ফলের গাছ লাগানো আছে। ওই যে ভুট্টা গাছ দেখা যাচ্ছে একটু করে। আ বাতাস, শান্তি শান্তি। ওফ, আহ, একটু পরে দেখবেন এখানে প্রচুর মেঘ চলে আসবে। এই এইদিকে আয়, এখানে ভালো তো, অনেক বাতাস। ও রে বাতাস রে, এ তোমার নাম কি বলো? অপু। অপু বিশ্বাস?
শেষ না, অনলি অপু।
শুধু অপু? আচ্ছা, অপু ভাই। এই যে আপনারা অনেকে ওর ভিডিও দেখেন, অপু ভাই নামে একটা পেজ আছে, পেজের মালিক হচ্ছে ও। ও সুন্দর করে রোস্টিং করতে পারে। এদিকে দেখো তো, তুমি কাদেরকে রোস্টিং করো?
যারা যারা রোস্ট করার মতো কন্টেন্ট তৈরি করে তাদেরকে অ্যাকচুয়ালি আমরা রোস্ট করি।
হ্যাঁ, আচ্ছা, ভবিষ্যতে কি আমাকেও রোস্টিং করার ইচ্ছা আছে তোমার?
না, এখন পসিবল নাই।
Thank you so much brother. আর ওর সাথে বলিবাজারে গিয়েছিলাম একটা কাজে। এই প্রচুর বাতাস না? এ ভিউয়ার্সদের কিছু বলবা তুমি? দাঁড়াও দাঁড়াও, ভিউয়ার্সদের কিছু বলবা?
আমরা খুব এক্সাইটেড because আমরা এমন ওয়েদার পাবো আশা করি না কখনো।
হ্যাঁ, প্রচুর রোদ ছিল না যাওয়ার সময়?
এখন অনেক ওয়েদার বা
প্রচুর বাতাস বইছে দেখেন, প্রচুর বাতাস। একদিকে বৃষ্টি আর একদিকে পাহাড়ে মেঘ আর একদিকে বাতাস। ধানের গাছগুলো দেখেন কি সুন্দর লাগছে, বাতাসে উড়ে যাচ্ছে এক সাইড দিকে। ও, আপনারা পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে কখন আসতে হবে রে? বর্ষাকালে। হ্যাঁ, বর্ষাকালে আসলে এ রোদ, এ বৃষ্টি, এ মেঘ, হ্যাঁ, সবকিছু দেখতে পাবেন। আ বাতাস, চুলগুলো উড়ে যাচ্ছে, চুলগুলো উড়ে যাচ্ছে দেখেন। ভাই রে ভাই, মেঘ আর মেঘ, নিচে থেকে মেঘগুলো উড়ে উপর দিকে চলে যাচ্ছে দেখেন। ইস, যদি জুম করে দেখাইতে পারতাম আসলে ভালোই লাগতো। এই যে বৃষ্টি চলে গেছে, ভিডিও শেষ করতে না করতে চলে গেছে। এই ধানের গাছগুলো বাতাস বইলে খুবই সুন্দর লাগে। এদিকে হচ্ছে আপনার bandarban চলে গেছে, আর এই যে thanchi রাস্তা, আপনারা যারা ঘুরতে আসছেন এই জায়গাটা অনেকে চিনেন। এখানে অনেকে ছবি তুলে আর কি বাইকটা থেমে। আমরা কি চলে যাব? বৃষ্টি তো থেমে গেল।
গেলে যাওয়া যাবে।
হ্যাঁ, ওকে, ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য, যেহেতু প্রকৃতি আজকে অসাধারণ সুন্দর, এজন্য ভিডিও একটা বানাইলাম আপনাদের জন্য। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাহাড়কে কে কে ভালোবাসেন অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভুলবেন না, ভিডিওটা ভালো লাগলে মাস্ট একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে যাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচুর বাতাস বইছে, টাটা টাটা, চলে যাব।